আমার বাড়ির সামনে দিয়া শ্রীলঙ্কা যখন জিতে যায়, বুকটা ফাইটে যায়, আহা বুকটা ফাইটে যায়। আজকে যে বেই হোক, যা কিছু করা লাগে করব।
হ্যাঁ বন্ধু, আজ তো বাংলাদেশে 8টার সময় খেলা আছে রাইতের, দেখবি না?
তে বেটা বাংলাদেশে খেলা না দেখলে বেটা আমার রাইতে ঘুমো। কি কস বেটা তুই, বাংলাদেশে খেলা না দেখলে বেটা হইব?
কিরে তোরা এনে কি করস?
এই ভাই, বাংলাদেশের রাইতে খেলা তো প্লেয়ার গুলোরে দেখতাছি।
ও আচ্ছা, থাক তাহলে।
ভাই তুমি খেলা দেখবা না?
ভাই খেলা দেখতেন না?
হেই বেড়া, বাংলাদেশের খেলা মানুষে দেখে নাই কি? বাংলাদেশের খেলা দেখে স্ট্রোক করে মরমু নাকি? আমি এমনি হার্টের রুগী, এই খেলা দেখলে আমার জীবন এমনি শেষ হয়ে যায়। এর আগের বার আমি মরতে মরতে বাচ্চা আইছি বাংলাদেশের খেলা দেখতে গিয়ে, আর পরে আমার সাথে দুইজন আছেন, এরা দুইজন তো স্ট্রোক করে মরে গেছে। এগুলোর খেলা মানুষে দেখে না।
আরে বেটা, স্ট্রোক করলে করবো, দেশের লাগে মরবাম বেটা, দেশের খেলা দেওয়া লাগতো না।
দূর বেটা, মরলে তুই এই মর বেটা, আমার মনে ধরে নাই তো বাংলাদেশে খেলা দেখতাম না বেটা।
আমার বাড়ির সামনে দিয়া শ্রীলঙ্কা যখন জিতে যায়, বুকটা ফাইটে যায়, আহা বুকটা ফাইটে যায়। আজকে যে বেই হোক, যা কিছু করা লাগে করবো, কিন্তু বাঙালি যাতে শ্রীলঙ্কার সাথে না হারে, এটার একটা না একটা ব্যবস্থা করাই লাগবে। বাঙালি যাতে জিতে এটা লাগে কি করা যায়? এই এটা কেডা, শ্রীলঙ্কা না? যাই তো দেখি শ্রীলঙ্কার কি অবস্থা। এ ছোট ভাই, আজকে নাকি তোমরা খেলবা আমাকে বাঙালিদের সাথে?
ছোট ভাই মানে তুই না আমার আব্বা মানতি?
কিসের আব্বা টাব্বা? আমরা স্বার্থের কারণে আব্বা বানাই, আবার স্বার্থ ফুরাই গেলে লাত্তি মেরে ফেলাই দেয়। তোমাকে মতো শ্রীলঙ্কার খাওয়া আছে? সর। হ্যাঁ, আমার এসে জ্ঞান দিত, এর থেকে যেমন আমি জ্ঞান ভালো জানি। কি ছোট ভাইরা, তোমরা খেলা দেখতাছো নাকি?
এ ছয় ছয়,
এ কারো খেলা আমিও দেখবো।
এই কাজ দিছে, কাজ দিছে, কাজ দিছে। Side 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 side, yes side side.
yes yes yes.
লাগাই দি রুমান, 10,000 ম্যাচটা আমাদের হাতেই।
হ হ, লাগাই দিছি, লাগাই দিছি বন্ধু।
এই ছোট ভাই, আমারও 50,000 লাগাও, লাগাও 50,000। আজকে আইবো নইতে যাইবো, দেও লাগাও,
কি কয়?
হ বড় ভাই, লাগাই দিছি।
আই সরবো না।
দে বল কর।
এই আউট হয়ে গেছে ভাই।
ছয় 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 ছয়, ও নো।
এই বড় ভাই, বড় ভাই,
এই ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? এই সাইড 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 সাইড, এই ভাই সাইড মারছে ভাই।
কি কইছে আসলেও নাকি?
5 বলে মাত্র 1 রান।
এস এস
এ ভাই ডট ভাই বলটা 4 বলে 1 রান। ভাই ভাই বল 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 বল, আস ভাই আরেকটা ডট। কি ভাই?
এই বাঙালির উপরে কোনো বিশ্বাস নাই, আমার স্ট্রোক করে মারবো। 3 বলে 1 রান লাগে।
ভাই বোল্ট। এই ভাই কি হয়েছে রে?
এই ভাই কি হইছে? এই ভাই পানি আমি
ধর ধর বাইরে ধর ধর ভাই।
সব বিশ্বাস আছে, বাঙালির কোনো বিশ্বাস নাই। এরা দুই বলো একটা নেতাত্ব না, আমার টিয়া পয়সা সব গেল। আজকে যদি বাঙালি জিতে তাহলে আস্তে একটা গরু মসজিদে দিয়ে দিন।
এই সিঙ্গা জিতেছি।
ইয়েস, আমি জানতাম বাঙালি জিতবই, আমি এটা জানতাম আগে থেকে বাঙালি এটা জিতবো।
এ ভাই, তুমি কেমনে জানতা যে বাঙালি জিতবো?
আরে বেটা, বাঙালি জন্ম থেকে হয়েছে সিটার বাটপা, সিটার বাটপারি করা এটা আমাকে রক্তে মিশানো। আর শ্রীলঙ্কার সাথে যে সিটারি করে জিতবো এটা আমি আগে থেকেই জানতাম, কারণ এটা আমাকে রক্তে মিশা, বুঝছস?